আসসালামু আলাইকুম ভাই বেরাদার, আশা করি ভালো আছেন। আজকে ভিন্ন একটা প্লেসে দেখতেছেন, কারণ আমার স্টুডিওর এসিটা খারাপ হয়ে গেছে, আমি আর পারছি না ভিডিও বানাতে এভাবে, এজন্য বেডরুমেই ভিডিওটা বানাতে হচ্ছে। বেডরুমেই আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ বেডরুমের এসিটা ঠিক আছে আর স্টুডিওর এসিটা এখনও ঠিক করানো হয়নি, ঈদের পর ঠিক করব। তো যাই হোক, আমার পাশেই দেখতে পাইতেছেন যে চ্যানেল আইয়ের একটা নিউজ, হল মালিকদের toofan লাগবেই লাগবে। দুই দিন আগেও দুই দিন আগেও মানে পোলাপাইন নিউজ করছে কোনো হল পাচ্ছে না toofan. আর এই নিউজের মধ্যে কি বলা হইছে সেগুলা যদি আপনারা বিস্তারিত শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। সেগুলো আমি একটু বিস্তারিত বলতাছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বিস্তারিত শুনে যাবেন যে হল মালিকরা কি বলতাছে toofan নিয়ে। সো এবার বিস্তারিত বলতাছি। দেশের সব সিনেমা মালিক ও বুকিং এজেন্টদের মুখে একটাই কথা, shakib khan এর toofan সিনেমাটা আমাদের দেন, আমরা সারা বছর হিরোর সিনেমা অপেক্ষায় থাকি, অন্যদের ছবিতে তো ভরসাই পাই না, তাই স্লিপ করতে বুকিং টাকা যত লাগে নেন, কিন্তু আমাদের খান সাহেবের ছবি দেন। ঈদের দেশের সিঙ্গেল স্ক্রিন সংশ্লিষ্টদের আবদার এটাই, ঈদে দেশের সিঙ্গেল স্ক্রিন সংশ্লিষ্টদের আবদার এটাই, তারা shakib khan এর toofan নিতে চান। চাহিদা শীর্ষে থাকা এ ছবিটি নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের বনানীর অফিসে বুকিং এজেন্ট ও হল মালিকরা ভিড় করছে। এমনকি সকাল থেকে মধ্যরাত অবধারি বসে দরবার করছে। ঠিক আছে, দরবার করতেছে, মানে যেমন আগের দিনের মানে বিচার আচার হলে দরবার করে না, ওই দরবার করতেছে। তারপর তারা বলেছে toofan লাগবেই লাগবে, এত চাহিদার কারণে প্রযোজনা প্রতিষ্ঠান আলফাই থেকেও হাই রেন্টালে toofan দিচ্ছে। ছবির একটি ব্রিটিশ প্রডিউসার shakib khan সৌজন্যে চ্যানেল I অনলাইনকে জানান চ্যানেল I অনলাইনকে জানান সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স বাদে একশোর বেশি হল এভাবে বুকিং দেওয়া হচ্ছে হয়েছে। শুধু ঈদে খোলে পরিবেশ ভালো না এমন হলে toofan চালাতে নানান মাধ্যমে থেকে ফোন করা হচ্ছে। রিকোয়েস্টগুলো ফোল্ডিং হচ্ছে, রিকোয়েস্টগুলো ফোল্ডিং হচ্ছে। তারপরে কি লেখছে দেখেন, তিনি জানান সবার আবদার রাখতে গেলে ঈদে অন্য আরও যে কয়টা ছবি আছে একটিও হল পাবে না, তাই সব কিছু বিবেচনা এনে toofan দেওয়া হচ্ছে। অনেক হলে সিঙ্গেল স্ক্রিন এসি, সিঙ্গেল স্ক্রিনে এসি বসাচ্ছে, মানে সিঙ্গেল স্ক্রিনে এসি বসাচ্ছে, বুঝতে পারতেছেন, সিঙ্গেল স্ক্রিনেও এসি বসাচ্ছে। তো তারপর লেখছে চেয়ার থেকে হলের মধ্যে পরিবেশ ঠিকঠাক করে শুধুমাত্র আমাদের কন্ডিশন মেনে toofan নেওয়ার জন্য। মানে toofan নিতে হলে যেই যে কন্ডিশন মানতে হবে, সিঙ্গেল স্ক্রিনেও মানে এসি লাগানো হইতেছে যেই সিনেমাগুলাতে এসি নাই। তো তারপর দেখি কি লেখছে, মুক্তির পাঁচ দিন আগে দেশের সব বড় বড় সিঙ্গেল স্ক্রিন নিশ্চিত করে ফেলেছে toofan. চট্টগ্রামের সুগন্ধা সিনেমা হলের কর্ণধার সাদাত হোসেন বলেন, অনেক দিন ধরে আমাদের ব্যবসা নেই, shakib khan এর এই ছবি নিয়ে আমরা অনেক আশাবাদী, ব্যবসা হবে। প্রোডাকশন হাউস পেশাদার আচরণ করছে, এ কারণে বেশি টাকা দিয়ে নিতে কোনো সমস্যা অনুভব করি না। মানে এটা হল মালিকরা বলতেছে যে এই কারণে বেশি টাকা দিয়ে এটা নিতে মানে তাদের গায়ে লাগতেছে না। আমি টাকা কামালে তাদের লাভ দিতে তো কোনো সমস্যা নেই, মানে হল মালিকরা বলতেছে যে আমি টাকা কামালে তাদের তো লাভ দিতে সমস্যা নেই, ঠিক আছে। তো তারপর লেখছে, আমার এই হল মাল্টিপ্লেক্স থেকে কোনো অংশে কম নয়, সিঙ্গেল স্ক্রিন হিসেবে আমি মনে করি সুগন্ধা বেস্ট। আর ঈদে বা সারা বছর এখানে বেস্ট মুভি আমরা চালাই। আমাদের এখানে ফ্যামিলি অডিশন থেকে সব শ্রেণীর দর্শকরা ছবি দেখেন, মানে ফ্যামিলি নিয়ে ছবি দেখার মতো তারা সিনেমা চালায় তাদের সিনেমা হলে। আচ্ছা দর্শক, বলতে গেলে এই নিউজটা অনেক বড়, আপনাদের অধৈর্য হয়ে যাবেন, তো আমি আপনাদেরকে অধৈর্য করতে চাচ্ছি না। তো শুধু সেই ফাড়ার বাচ্চা ফাড়া করে বলতে চাচ্ছি যে ফাড়ার বাচ্চা ফাড়ারা নিউজ করছে যে মানে রিভেন্সের পক্ষ নিয়ে, যে আমাদের ইকবাল ভাই ফাটিয়া দিব, এই করব সেই করব, ঠিক আছে। আর মানে সে তারা বলছে যে toofan সিনেমা হল পাচ্ছে না। এবার চ্যানেল আইয়ের মতো একটা নিউজ পোর্টাল, আপনারা কি মনে করেন যে কোনো মিথ্যা নিউজ করবে? যেতটুকু শুনছেন এতটুকু শুনে তো মনে হয়েছে যে এটা কি হতে পারে।
এটা কি হতে পারে? যতটুকু শুনে আপনাদের কি মনে হয়েছে, এটা কি মিথ্যা নিউজ? চ্যানেল আইয়ের মতো নিউজ পোর্টাল কি মিথ্যা নিউজ করবে? আপনাদের কাছে কি মনে হয় একটু মন্তব্যের ঘরে জানাবেন, ঠিক আছে? তো যেই ফাডার বাচ্চা ফাডারা এতদিন ধরে নিউজ করছে যে toofan সিনেমা হল পাচ্ছে না, toofan নিয়ে কারাকারি, ঠিক আছে? আপনি দেখবেন যে চারটা সিনেমা এ যাবৎ চারটা সিনেমা মানে ইয়া হইছে, মানে সেন্সার দিছে। সেটা হচ্ছে চারটা সিনেমার মধ্যে হচ্ছে toofan এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে ময়ূরক্ষী, তিন নাম্বার হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড, তিন নম্বরে হচ্ছে রিভেঞ্জ, চার নম্বরে হচ্ছে রিভেঞ্জ, আমাদের এমডি ইকবালের রিভেঞ্জ, ঠিক আছে? তবে আমি যদি বলি আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? মানে সিনেমা হলে সিনেমা দেখে তারপর মিলিয়ে নেবেন। তুফানের পর যদি কোনো সিনেমা ভালো যায় সেটা ময়ূরক্ষী, সেটা ময়ূরক্ষী। কারণ ময়ূরক্ষীর পরিচালক, ময়ূরক্ষীর সিস্টেম, সিনেমার সব কিছু আমার জানা, ঠিক আছে? এই সিনেমা ভালো যাবে, এই সিনেমা ভালো যাবে। আমি যদি নিউজটা পুরো পড়ে শুনাইতাম তাহলে মানে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। এখানে হল মালিকদের অনেক মানে হল মালিকরা যে কি আকাঙ্ক্ষা মানে সিনেমাটা নেওয়ার জন্য, শুধু এগুলোই বুঝাইছে, আরও অন্যান্য বরগুনা টরগুনা, ঠিক আছে, অন্যান্য জায়গারও এগুলা বুঝাইছে। তো যেসব ফাটার বাচ্চা ফাটারা মানে নিউজ করস, নিউজ করার আগে তিনবার চিন্তা করবি যে কি বলতাছস আর কি বলতাছস না, ঠিক আছে? তোরা যে মানে মানে কি বলবো, তোরা কিসের সাথে কি মিলাস, তোরা কিসের সাথে কি মিলাস। সো দর্শক, যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাবেন। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি পরবর্তী কথাগুলা বলবো ভিডিওতে, যে আমি কোনো ভুল কথা বলছি কিনা, ভুল ত্রুটি করছি কিনা। আপনাদের মতামতটা জানা আমার একান্তভাবে জরুরি। সো দর্শক, আল্লাহ হাফেজ।